দু চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশ নতুন বছরে আমরা প্রবেশ করেছি সকলকে জানায় নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা এবং অভিনন্দন কথাই বলে যা শুরু ভালো হয় তার সবটাই ভালো হয় তাই নতুন বছরের শুরুতে এই সংকেতগুলির মধ্য থেকে যদি কোনো একটি সংকেত পেয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে এই আপনার নতুন বছর অর্থাৎ দু সাল ভগবানের কৃপায় ভালোই কাটবেন শুধু নতুন বছর নয় বছরের যে কোনো সময় আপনি যদি এই সংকেত পেয়ে থাকেন তাহলে এই সংকেতটির ভালো আসার সংকেতটি হতে পারে আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয় সময়ের চাকায় মানুষকে আনন্দ দুঃখ কষ্ট লাভ লোকসান এবং মৃত্যুর সঙ্গে পরিচয় করায় আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছু শেখায় সময়ের চাকা রাজাকে যেমন ফকির বানিয়ে দেয় আবার ফকিরকেও রাজা বানিয়ে দেয় আর এটা মানা হয় যে সময়ের জন্য কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা যায় কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে এটি আগে থেকে কিভাবে জানা যাবে স্বয়ং শ্রীকৃষ্ণ নারদমণিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী জয় লিখবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর যদি পারেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয়দের কাছে এবং বন্ধু বান্ধবের সাথে এবার আসা যাক মূল পর্বে প্রথম সবার প্রথমে যে সংকেতটির কথা বলবো তা হলো বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ে আগমন ঘটে তাহলে এই বিষয়টিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয় বলা হয় যে কালো পিঁপড়ের আগমন মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমন দেখতে পান তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদেরকে খেতে দেবে আপনার ঠাকুর ঘর তুলসী মঞ্চ বা রান্নাঘরও যদি কালো আগমন ঘটে তো আপনার আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি প্রদান করেন দ্বিতীয় যে সংকেতটির কথা বলব তা হল পুজোর সময় যদি আপনার চোখ দিয়ে জল আসে বা আপনার শরীরে একটা অদ্ভুত কম্পাউন্ড অনুভব করেন তাহলে এই বিষয়টি ভগবানের সংকেত হিসেবে গণ্য করা হয় এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করেন তিনি সর্বদাই রয়েছেন যদি পুজোর সময় ঠাকুরকে নিবেদন করা ফুল যদি আপনার সামনে পতিত হয় তাহলে অথবা পূজার সময় যে প্রদীপ আপনি প্রজ্বলন করেছেন সেই প্রদীপের শিখাটির ওপরের দিকে উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত যদি প্রজ্বলিত হয় তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছে এবং খুব শীঘ্রই আপনার কাছে খুব ভালো খবর আসবে কিন্তু যদি প্রদীপ জ্বালানোর সময় বারবার তা নিভে যায় তাহলে এই বিষয়টি অশুভ হিসেবে গণ্য করা যায় তৃতীয়ত বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মীর আসার সংকেত হিসেবে গণ্য করা হয় এমনটা বিশ্বাস করা হয় সামান্য আতুর চাল টিকটিকির উপর যদি ছড়িয়ে দেওয়া হয় এবং সে সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্টদেবতাকে উদ্দেশ্যে করতে পারেন তাহলে সে প্রার্থনা দ্রুত পূরণ হয় চতুর্থ সংকেত এই সময়কালে ব্রহ্ম মুহূর্তে কারো আপনা আপনি ঘুম ভেঙে যায় এবং আর সেই মানুষটি নিজের অজান্তে ভগবানকে স্মরণ করতে থাকেন কিংবা মানুষটি ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ তাকে ভালো দিশা দেখাচ্ছে তাহলে এই ধরনের মানুষের ভাগ্যে দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতা নতুন নতুন রাস্তা পেতে চলেছে পঞ্চম সংকেতটি হল যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে গরু অর্থাৎ গোমাতা খাবারের জন্য আসেন বা কোনো হনুমান বা বান্দর কোনো মানুষের কিছু খাবার আপনা থেকে উঠিয়ে নিয়ে যায় অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয় সেই মানুষটিকে বুঝে নিতে হবে সামনের যে সময়গুলি আছে তা আরও তাকে শক্তিশালী বানিয়ে তুলবে আর সে তার জীবনের আগের থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতর লোককে পৌঁছাতে সক্ষম হবে এর পরের সংকেতটি হলো যখন কোনো মানুষের বাড়িতে বাচ্চারা বারবার নিজে থেকে খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার হাসে তাহলে এটি ভগবানের সংকেত বলে মনে করা হয় কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোটো বাচ্চাদের মধ্যেই থাকেন এই কারণে এই রকমটা যদি হয়ে থাকে তাহলে তখন সেই মানুষকে বুঝে নিতে হবে তার আসতে চলার সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে ওঠে আপনারা অনেক সময় বয়স্ক মানুষদের এবং গুরুজনদের অনেক সময় বলতে শুনেছেন যে ছোট বাচ্চারা ভগবানের রূপ হয় এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয় ষষ্ঠ যে সংকেতটি তা হল যখন কোনো মানুষ পুজোর থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন তখন পূজার সময় হঠাৎ তার অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছে এবং তাকিয়ে তাকিয়ে হাসছে এবং তার কিছুদিন বাদে তার গৃহে যদি অতিথির আগমন ঘটে সে ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে এছাড়া যখন কোনো মহিলা বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যখন কোনো মানুষ সকাল সকাল শুভ কাজ করতে বেরোচ্ছেন তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তি দেখতে পান কিংবা কোনো সাধুর আশীর্বাদ প্রাপ্ত হয় তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত তবে উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটিতে তিনি সফল হবেনই হবেন অষ্টম সংকেত প্রসঙ্গে ভগবান বললেন যখন কোনো মানুষ হে মনিবর নারদ যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম সেই ধরনের মানুষদের তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন তখন তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি পেয়ে থাকে আপনারা নিশ্চয় এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যেই সর্বদা ভগবান বিরাজ করেন যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন সে ব্যক্তি ভগবানের কাছেও কিছু না চাইতেও অনেক কিছু পেয়ে থাকেন নবম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যখন কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন আমি তাকে ধনপ্রাপ্তে নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় কাটতে চলেছে এবং এ সময় থেকে স্বয়ং লক্ষ্মীদেবী তার গৃহে বাস করতে চলেছে সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনি নারদ নারদকে আরও বললেন যদি কোনো ব্যক্তির সন্ধেবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল জল ভরা একটি পাত্র প্রাপ্ত হয় অথবা কেউ তাকে এই সময় যদি মিষ্টি প্রদান করে তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে এই সংকেতগুলির মধ্যে কোনো সংকেত কি আপনার জীবনে হয়েছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যদি এই রকমটা হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় আসবেই আসবে আজকের ভিডিওটি এইখানে শেষ করছি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে